দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে একজন অসহায় মানুষকে নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই এই মানুষটা অত্যন্ত একজন অসহায় এবং এই কারণেই বলবো, একটা মানুষের জীবনে যখন কোনো রোগ যখন তার শরীরে যখন প্রবেশ করে সেক্ষেত্রে মানুষ বড় অসহায় অবস্থায় দিন যাপন করে। এবং আজকে যাকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি তিনি কিন্তু একসময়, আমি সত্যটা যদি আপনাদের একটু তুলে ধরতে চাই, তিনি কিন্তু আমার বাল্যকালের বন্ধু ছিল এবং আমি তার সাথে পড়াশোনা করেছি এবং সে আমার সাথে পড়াশোনা করেছে এবং একই ব্যাচের আমরা কিন্তু তাকে তার সাথে আমরা পড়াশোনা করছি। কিন্তু আজকে সে ভাগ্য অবস্থায় তিনি আজকে তিনি মানুষের দ্বারে কিন্তু তিনি হাত পাচ্ছেন। বিশেষ করে একটাই কারণ, তিনি সংসার পাশাপাশি তার যে অর্থনৈতিক যে অবস্থা সেই অবস্থা অবস্থা ভালো না। তো সেই ক্ষেত্রে আজকে তার মাধ্যম দিয়ে সব কথা শোনার জন্য চেষ্টা করবো যে তিনি এই যে অবস্থা, এই অবস্থাটা কিভাবে হলো। হ্যাঁ, প্রথমে একটু তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ ডাবলু শেখ।
ডাবলু শেখ।
জি, আমার বাড়ির ধলনগর।
তোমার বাড়িটা কোথায় জানো? ঢালনগর।
জি,
তো আজকে তোমার যে অবস্থাটা আমি শুনলাম আর কি, তো যার প্রেক্ষিতে কিন্তু আজকে সরাসরি তোমার কথাটা আমি কিন্তু দেশ বিদেশের মানুষ আছে তাদের কাছে কিন্তু মানে আহ্বান করবো আর কি। তো সেক্ষেত্রে তোমার সমস্যাটা কি একটু বলতো,
আমার সমস্যা অসুস্থ, আমার এই ঠ্যাঙের রগ গুছাই গেছে, আমি বসতে পারি না, টিউবওয়েল চাপতে পারি না, কাজকাম করতে পারি না, কোনো কিছু করতে পারি না অসুস্থর কারণে। কী করবো, ব্যথা।
মানে এটা কতদিন ধরে এই অবস্থাটা?
এটা হয়েছে এগারো বছর, এগারো বছর এটা হয়। হওয়ার পরে নয় বছর ওষুধ খাইছি কুষ্টার সোনোটোয়ারে কামরুল হাসান ডাক্তার। হওয়ার পরে ওখানে হয়নি, নেওয়ার পরে এখন ওখানে পর শহীদুল হোমিওপ্যাথি ওষুধ ওইটাই খাচ্ছি। এক বছর খাওয়ার পর এখন একটু ভালো।
আচ্ছা, তো সর্বশেষ ডাক্তাররা কি বলছেন, মানে এই চিকিৎসাটা কি ভালো হবে?
ডাক্তারে বলে ভালো হবে না, কিন্তু হচ্ছে না।
ভালো হবে।
হবে বলে হবে, কিন্তু হচ্ছে না, ওষুধ চলছে।
এখন এই মুহূর্তে তোমার বড় কি সমস্যাটা?
সমস্যাটা আমি কাজ কাম কিছু করতে পারি না, সংসার চালাতে পারি না, কী করবো এই জন্যে মানুষের হাত পাতে পাতে বিক্রি করি আমি, ছেলে পেলে খাওয়াই।
সংসার বলতে তোমার কে কে আছে?
সংসারে দুটো ছেলে আছে, একটা বউ আছে আর একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে মেয়ে।
ও,
দুটো ছেলে আর বউ আর আমি।
ছেলেটা কি ছেলে
ছেলেটা আইএ পড়ছে খাতির আলী কলেজে, আইএ পড়ছে, পড়াশোনা করছে।
পড়াশোনা করছে? আচ্ছা, আর ছোট ছেলেটা?
ছোটো ছেলে ক্লাস ফাইভে পড়ছে, কোরআন ধরেছে তো।
তাহলে এখন যেহেতু আমার সামনে আসছো এবং যেহেতু কথাগুলো আর কি দেশ বিদেশের মানুষ শুনছে আর কি, আসলে তাদের কাছে তোমার কি চাওয়া?
তাদের কাছে চাইছি যদি আমার এই অসহায় মানুষ পাশে যদি কেউ যায় তো তাহলে আমি খুব খুশি হতাম।
মানে প্রতিদিনই কি তোমার ওষুধ খেতে টাকা লাগে?
হ্যাঁ, প্রতিদিন আমার ওষুধ খাইতে টাকা লাগে, প্রতিদিন আমার সংসার চালাইতে টাকা লাগে, আমি পাবো কোথায়? এই জন্য আমি হাত পাতি।
এইভাবে কতদিন কয় কিভাবে এভাবে তো জীবন আসলে
এইভাবে তো জীবন চলে না। তারপরে এখন কী করবো, ছেলে পেলে চাকরি বাকরি পালি আমি এটা করতাম না, ছেলে পেলে চাকরি বাকরি পালি
এখন তোমার চিকিৎসা করতে মোটো কত টাকা লাগলে মানে হইলে তোমার চিকিৎসাটা সম্ভব?
অল্পই বিশ বিশ হাজার টাকা হলেই। হ্যাঁ
ও বিশ হাজার টাকা হলে কি চিকিৎসা করা সম্ভব?
হ্যাঁ, বিশ হাজার টাকা হলেই চিকিৎসা করা সম্ভব।
দর্শক, আমি যে পাশে যে আমার বন্ধু ছিলেন এবং তিনি কিন্তু এখন বড় অসহায় এবং আজকে তিনি আমার মাধ্যমে কিন্তু তিনি দেশবাসীর এবং প্রবাসী যারা আছেন তাদের কাছে তার একটু চাওয়া, সে জায়গা থেকে তিনি প্রত্যাশা করছেন যে দেশ বিদেশের মানুষ যদি তাকে একটু অর্থনৈতিকভাবে সহযোগিতা করে একে একটু অর্থনৈতিকভাবে সাপোর্ট করতো, তাহলে তার এই যে চিকিৎসা খরচ, পাশাপাশি একটা মানুষের চলার পথে কিন্তু অনেক টাকা খরচ হয়, এটা বলে বোঝানো যায় না মানুষকে, এবং যে ভুক্তভোগী সেই শুধুমাত্র বোঝে। আজকে তিনি মনে করছেন যে তার এই যে চিকিৎসাটা, সেই চিকিৎসাটা খরচটা যদি কোনো মানুষ যদি একটু কোনো দানশীল ব্যক্তি যদি তাকে যদি করতো, তাহলে তার এই যে চিকিৎসাটা, সেই চিকিৎসাটা তিনি ভালোভাবে করতেন। তো সেক্ষেত্রে আমি তোমাকে একটু বলবো যে তোমার যেহেতু অনেক মানুষ হয়তো সহযোগিতা করতে চাইবে, সেক্ষেত্রে কোনো মোবাইল নাম্বার আছে কি?
মোবাইল নম্বর আছে, বিকাশ নম্বর zero one nine zero one nine three two সাতষট্টি একাশি অষ্টান্ন,
আচ্ছা, বিকাশ নাম্বার। আচ্ছা, মানে এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে?
এই নম্বরে ফোন দিলেই পাওয়া যাবে।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এবং তার যে বিকাশ নাম্বারটা, সেই বিকাশ নাম্বারটা যদি আছে দেওয়া, এবং আমি তারপরে স্ক্রিনে আপনাদেরকে দিয়ে রাখবো, এবং সেক্ষেত্রে দেওয়ার পরে আপনারা অবশ্যই তাকে একটু সহযোগিতা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।